আল আমিন মাদ্রাসায় বার্ষিক পুরস্কার বিতরণ। রাঙামাটিতে আল আমিন ইসলামিয়া ফাজিল মডেল মাদ্রাসায় বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি ও ইসলামিক সেন্টারের চেয়ারম্যান অ্যাডভোকেট মোখতার আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইসলামিক সেন্টারের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আব্দুল আলিম, জেলা পরিষদের সদস্য হাবিব আজম, বিএম ইনস্টিটিউটের অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান, মুজাদ্দিদি আলফেসানি একাডেমির প্রধান শিক্ষক নুরুল করিম, মাদ্রাসার অধ্যক্ষ নুরুল আলম সিদ্দিকী। এ সময় মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। বক্তব্যে প্রধান অতিথি বলেন, এ মাদ্রাসার উন্নয়নে জেলা পরিষদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমাদের একটাই লক্ষ্য, আত্মমানবতার সেবায় কাজ করা। মানব সেবার মাঝে সকল মঙ্গল নিহিত আছে বলে জানান তিনি। আলোচনা সভার পর বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.